কিছুদিন আগে যে বন্যাটা হয়েছিল, সেই বন্যার ভিডিও এটা। এই দেখো আমরা ঘরের অবস্থা, ঘরের মধ্যে জল ঢুকে একটা অবস্থা, অনেক জল ঢুকছে। আর জিনিসপত্র দেখো, জিনিসপত্রের কি অবস্থা, জলের অবস্থা দেখো। আর একটু উঠলেই মানে সব জিনিসপত্র শেষ, এরকম একটা অবস্থা হয়েছে। এতটুক বৃষ্টি হয়েছে যে ঘরের মধ্যে জল আয়া পড়ছে, যে কি একটা অবস্থা গেছে ওই সময়। এই দেখো বাইরে, বারান্দা তো দেখাই যেতেছে না, বারান্দা তো একদম জল দিয়ে ভর্তি, পুরো বাইরে তো একদম জল, মনে তো সেটা বাইরে না, এটা একটা পুকুর। খুব খারাপ অবস্থা। আর দেখো এই যে এই তো উঠানটা, আর এই তো রাস্তাটা, রাস্তার মধ্যে অবস্থা দেখো, জলের অবস্থা। তো তখন আমি বাড়িতে আসলাম না, আমি আসলাম আগরতলা। তো আমার যে নতুন বাড়ি, সে বাড়িতে এই অবস্থা। তো ওই ভিডিওটা তোমরা লোকে শেয়ার করতেছি এখন। দেখো কী অবস্থা গেছে জলে, এখন অবধি বাড়ি ঠিক হয়েছে না।